২৮৭ প্রাণ নিয়ে মাঝ আকাশ থেকে ফিরে এলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট। দুবাই থেকে ঢাকাগামী ফ্লাইট bg148 Chittagong থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ঘটে ভয়ঙ্কর ঘটনা। আকাশে ওড়ার পর ধরা পড়ে বিমানের যান্ত্রিক ত্রুটি। দ্রুত বিমানটিকে ফিরিয়ে আনা হয় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। যান্ত্রিক ত্রুটি দেখা দেওয়ার ফলে যাত্রী বহনকারী বিমানের ঝুঁকি বিবেচনায় ঢাকার আকাশ থেকে আবারও বিমানটিকে চট্টগ্রামে ফিরিয়ে আনে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল ৮টা ৫৮ মিনিটের দিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে ফ্লাইটটি। জানা গেছে, সংযুক্ত আরব আমিরাত থেকে বিমান বাংলাদেশের ওই ফ্লাইটটি বৃহস্পতিবার সকাল ৭:১৫টায় চট্টগ্রামে পৌঁছে। পরবর্তীতে ২৮৭ জন যাত্রী নিয়ে বিমানটি ঢাকার উদ্দেশ্যে ৮টা ৩৭ মিনিটে ছেড়ে আসে। তবে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটি দেখা দিলে গতিপথ পরিবর্তন করে বিমানটি আবারও চট্টগ্রামের দিকে ফিরে যায়। বিষয়টি নিশ্চিত করে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানিয়েছেন, বিমানের ওই ফ্লাইটটি নিরাপদে চট্টগ্রামে অবতরণ করেছে। তিনি জানান, যান্ত্রিক ত্রুটির পরও ফ্লাইটটি নিরাপদে অবতরণ করে। বর্তমানে ফ্লাইটের যাত্রীরা সবাই নিরাপদ এবং সুস্থ আছেন। জানা গেছে, মাস্কাট থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইটে সকাল ১১টায় আটকে পড়া যাত্রীদের ঢাকায় পাঠানো হয়। যান্ত্রিক ত্রুটির কবলে পড়া ফ্লাইটটি বর্তমানে শাহ আমানত বিমানবন্দরের ৮ নম্বর বেতে অবস্থান করছে।